বাংলার মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্পে বাটিকা বঞ্চিত শিবির, উপস্থিত পান্ডুয়ার বিধায়ক ডক্টর রত্না দে নাগ। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত যুগান্তকারী জনমুখী প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান এর অঙ্গ হিসাবে আজ বাটিকা বঞ্চি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাটিকা উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হল ক্যাম্প। এদিন 35 ও 36 নম্বর বুথের মানুষের সমস্যার সমাধান ও পরিষেবা পৌঁছে দিতে বিশেষ শিবিরের আয়োজন করা হয়। ক্যাম্পে সাধারণ মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় সমস্যাগুলি সরাসরি জানাতে পারেন সরকারি আধিকারিকদের। স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক সুরক্ষা, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ পরিষেবা সহ নানান বিষয়ে অভিযোগ, আবেদন ও সমস্যা দ্রুত সমাধানের লক্ষ্যে উপস্থিত ছিলেন স্থানীয় প্রশাসনের আধিকারিকরা। আজকের শিবিরে বিশেষভাবে উপস্থিত ছিলেন পান্ডুয়া বিধানসভার জনপ্রতিনিধি তথা বিধায়ক ডক্টর রত্না দে নাগ মহাশয়া। তিনি সাধারণ মানুষের কথা মনোযোগ দিয়ে শোনেন এবং বিভিন্ন সমস্যার দ্রুত নিষ্পত্তির আশ্বাস দেন। ডক্টর দে নাগ বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্পের মূল লক্ষ্য হল সাধারণ মানুষকে সরকারি পরিষেবা ও সমস্যার সমাধান একেবারে তাদের দুয়ারে পৌঁছে দেওয়া। মানুষের সমস্যা দ্রুত সমাধান করাই আমাদের অঙ্গীকার। স্থানীয়রা জানান, এই ধরনের শিবিরের মাধ্যমে সাধারণ মানুষ অনেক উপকৃত হচ্ছেন। সরকারি দপ্তরে বারবার না গিয়ে এক জায়গায় একাধিক সমস্যা সমাধানের সুযোগ পাচ্ছেন তারা। আজকের ক্যাম্প ঘিরে এলাকায় উৎসাহ ও উদ্দীপনা পরিবেশ লক্ষ্য করা গিয়েছে।
রেখে দিয়েছে। ওস্তাদের মাস শেষ, ওদিকে না, ওদিকে যাবে, ওদিকে যাবে।
কি কি বেছে নিতে হবে, কোনটা কোনটা সব থেকে বেশি এমার্জেন্সি। কারণ এখানে জনপ্রতিনিধির কোনো জায়গা রাখেনি যে তারা বলবে এটা করুন এটা করুন। আপনি বলে দিন যে কোনটা করলে সব থেকে বেশি বেশি মানুষের উপকার পাবে এবং কাজগুলোকে ছোট ছোট ভাবুন। এক একটা ড্রেন 20 মিটার, 25 মিটার, 30 মিটার আছে, এই ড্রেন ভাবুন। কোন রাস্তাটা বাড়ি থেকে বেরোলে অন্ততপক্ষে 20 জন হলে সুবিধা হবে, মেন রাস্তায় মিশে যাবে, 20 মিটার করলে ভালো হবে, সেইটা ভাবুন। বড় বড় রাস্তা, বড় বড় ড্রেন এই স্কিমেতে করলে সেটা ঘুরে দাঁড়াবে না। আর
আমরা এসেছিলাম, আমাদের আর দীর্ঘ 2000 সাল থেকে আজকে 25 সাল পর্যন্ত আমরা পাড়াতে কোনো নালির ব্যবস্থা নেই। হ্যাঁ, প্রচুর অসুবিধার মধ্যে আছি, চারিদিকে জল জমে যায়, বাড়ি ঘরের ভেতর জল ঢুকে পড়ছে। তো আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখছি যাতে আমাদের একটা নালির ব্যবস্থা করা হয়।
হ্যাঁ, বলেছি, আপনার সব তদন্ত করে দেখা হবে। আমি বলেছি যে দেখুন, আমাদের যদি নালির ব্যবস্থাটা করা হয়, জলটা গিয়ে আমাদের বাড়ির কাছে নয়নজুলি আছে, নয়নজুলিতে পড়বে, এটা আমরা বলেছি।
তো আপনার পাড়ার নাম কি আছে?
বৈচি ভাস্তার রোড, হ্যাঁ, ওই নিয়ার স্ক্রু ফ্যাক্টরি।
কি নাম আপনার?
হামিদা বেগম।
পাড়া আমার সমাধান, বৌচি গোপীকিষাণ প্রাইমারি স্কুল অনুষ্ঠিত হচ্ছে।
হ্যাঁ।
কি বলবেন?
বিষয়টা হচ্ছে যে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা যুগান্তকারী পরিকল্পনা নিয়েছেন, যে পরিকল্পনার মাধ্যমে সারা পশ্চিমবাংলার যে সমস্ত সকল বুথে 10 লক্ষ টাকা করে তিনি পরিকল্পনা স্যাংশন করেছেন, যেখানে হচ্ছে পাড়ার মানুষ এসে ক্যাম্পে আসবে, পাড়ার যা সমস্যা তারা বলবেন, তারাই সিদ্ধান্ত নেবেন কোন কাজটা হবে। আগে আমরা হচ্ছে শুনেছিলাম, শুনি যে এটা বিধায়ক কোটায় কাজ হচ্ছে, কোনোটা সাংসদ কোটায় কাজ হচ্ছে, কোনোটা পঞ্চায়েত করছে, পঞ্চায়েত সমিতি করছে। এটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৃথিবীতে প্রথম এই রকম নামালেন গণতন্ত্রের যে মূল ভিত্তি জনগণ, সেই জনগণকে ইনভলভ করলেন। জনগণ যে কাজটা বলবেন সেই কাজটার মাধ্যমে এলাকা উন্নয়নের কথা বললেন। এরই হচ্ছে, এটা হচ্ছে আগামী দিনে আমরা আগে শুনেছি যে what Bengal thinks tomorrow, India thinks today, tomorrow, sorry, today, what thinks today in Bengal, India thinks tomorrow. সেই পরিকল্পনাকে বিগত দিনেও পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রী থেকে রূপশ্রী একের পর এক পরিকল্পনা করেছেন। বর্তমানে যে পরিকল্পনা করলেন সেটা হচ্ছে পাড়ায় সমস্যা পাড়ায় সমাধান। এই প্রকল্পে প্রতিটা বুথে 10 লক্ষ টাকার রাস্তা থেকে ড্রেন থেকে সমস্ত অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, যেখানে হচ্ছে সমস্ত যে আমাদের মায়েরা এবং হচ্ছে ছোট শিশুরা যায়, সেখানে যদি পরিকাঠামোর কোনো প্রয়োজন হয়, প্রাথমিক বিদ্যালয়ে যদি কোনো পরিকাঠামোর প্রয়োজন হয়, যদি কোথাও ছোট ছোট ড্রেনেজ আছে প্রবলেম, কোথাও রাস্তা আছে, এই পরিকল্পনার মাধ্যমে করবার ব্যবস্থা করলেন। এটা সারা পৃথিবীর বুকে একটা ফলক হয়ে থাকবে, মাইলস্টোন থাকবে যে পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পরিকল্পনা করলেন, যে পরিকল্পনার মাধ্যমে হচ্ছে পাড়ায় সমস্যা পাড়ায় সমাধান, পাড়ার মানুষ আসবে, পাড়ার সেই সমস্যার কথা বলবে, তারাই সমাধানের দিক ঠিক করবেন।
দেখা যায় আপনি বিভিন্ন গ্রামে বিভিন্ন বুথে আপনাকে দেখা যায় যেতে, এখানে গ্রামের মানুষরা আসছে, তাদের আবেগ বা অনুভূতি বা তাদের সমস্যাগুলো কিভাবে দেখছেন?
বিষয়টা হচ্ছে যে উনি 2011 সালের আগে 34 বছর বামফ্রন্ট সরকার পশ্চিমবাংলায় থেকে পশ্চিমবাংলার কোনো উন্নয়ন করেননি। 2011 সালের পর থেকে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর সমস্ত পরিকাঠামো উন্নয়নের চেষ্টা তিনি।
রূপমের রিপোর্ট, R. News.